বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ২৪ মে, ১৮৯৯ সালে ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার কবিতা, সঙ্গীত এবং প্রবন্ধ যুগের পর যুগ ধরে বাঙালি জাতি ও বিশ্ববাসীকে অনুপ্রাণিত করছে। আজ তার কিছু বিখ্যাত উক্তি আপনাদের সামনে তুলে ধরব। বিদ্রোহী মানে কাউকে না মানা নয়, যা বুঝি না তা মাথা উঁচু করে বুঝি না বলা। ফুলের সুবাস শুধু বাতাসের দিকেই ছড়ায়, কিন্তু মানুষের ভালো লাগা সব দিকেই ছড়িয়ে পড়ে। শব্দের অপরিসীম শক্তি রয়েছে, তারা ক্ষত নিরাময় করতে পারে বা আগুন জ্বালাতে পারে। বুদ্ধিমানের সাথে বেছে নিন। যখন হতাশা আপনার দরজায় কড়া নাড়বে, তখন সাহসের সাথে এটি খুলুন এবং আপনার পথপ্রদর্শক আলো হিসাবে আশাকে আলিঙ্গন করুন। মৃত্যুর যন্ত্রণার চেয়ে বিরহের যন্ত্রণা যে কত কঠিন, কত ভয়ানক তা একমাত্র ভুক্তভোগী অনুভব করতে পারে। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। পশুর মতো সংখ্যাগরিষ্ঠ হয়ে আমাদের লাভ কি, যদি আমাদের গৌরব করার মতো কিছু নাই থাকে? মানুষ যখন প্রেমে পড়ে তখন সে হাজার বছর বাঁচতে চায়, আর যখন ব্যর্থ হয় তখন প্রতি মুহূর্তে মৃত্যু কামনা করে। অন্ধের মতো কিছু না বুঝিয়া, না শুনিয়া, ভেড়ার মতো পেছন ধরিয়া চলিও না। নিজের বুদ্ধি, নিজের কার্যশক্তিকে জাগাইয়া তোলে। কামনা আর প্রেম দুটি হচ্ছে সম্পূর্ণ আলাদা। কামনা একটা প্রবল সাময়িক উত্তেজনা মাত্র, আর প্রেম হচ্ছে ধীর, প্রশান্ত ও চিরন্তন। প্রতিটি সূর্যাস্ত আশা এবং সম্ভাবনায় ভরা একটি নতুন ভোরের প্রতিশ্রুতি নিয়ে আসে। আকাশ আমার ছাদ, পৃথিবী আমার বিছানা এবং স্বাধীনতা আমার ধর্ম। যার নিজ ধর্মে বিশ্বাস আছে, সে অন্যের ধর্মকে কখনো ঘৃণা করতে পারে না। মানবতার অন্তর্নিহিত কল্যাণে বিশ্বাস রাখুন, এটি ঘৃণা ও কুসংস্কারের উপর জয়ী হবে। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে মহিয়ান। তিনিই আর্টিস্ট যিনি আর্ট ফুটাইয়া তুলিতে পারেন। আর্টের অর্থ সত্য প্রকাশ এবং সত্য মানেই সুন্দর। সত্য চিরমঙ্গলময়। কোনো কালে একা হয়নিকো জয়ী পুরুষের তরবারি। প্রেরণা দিয়েছে, শক্তি দিয়েছে বিজয়ালক্ষ্মী নারী। বাহিরের স্বাধীনতা গিয়াছে বলিয়া অন্তরের স্বাধীনতাকেও আমরা যেন বিসর্জন না দিই।
আমরা সবাই পাপী। আপন পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি। আমি এই দেশে, এই সমাজে জন্মেছি বলেই শুধু এই দেশের, এই সমাজেরই নই। আমি সকল দেশের, সকল মানুষের। সত্যকে অস্বীকার করিয়া ভণ্ডামি দিয়া কখনো মঙ্গল উৎসবের কল্যাণ প্রদীপ জ্বলিবে না। যার ভিত্তি পচে গেছে তাকে একদম উপড়ে ফেলে নতুন করে ভিত্তি না গাঁথলে তার ওপর ইমারত যতবার খাড়া করা যাবে ততবার তা পড়ে যাবে। আমার চিন্তাগুলি ফুলের মতো ফুটতে দিন, আমার কণ্ঠ বজ্রের মতো অনুরণিত হোক, কারণ আমি সত্য বলতে ভয় পাই না। যদিও ঝড়, ক্ষোভ এবং অন্ধকার আমাদের ঘিরে ফেলতে পারে, মনে রাখবেন যে বিশৃঙ্খলার মধ্যেও সৌন্দর্য খুঁজে পাওয়ার অপেক্ষায় রয়েছে। জীবনের চ্যালেঞ্জগুলি আপনাকে বাঁকিয়ে দিতে পারে, কিন্তু আপনাকে কখনই ভাঙতে পারে না। মনে রাখবেন যে স্থিতিস্থাপকতা আপনার আত্মার মধ্যে রয়েছে। আমার চোখে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি, চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। আমি মৃত্যুকে ভয় পাই না, আমি আত্মসমর্পণ করতে ভয় পাই। আজ রাতে আমাকে একটি প্রতিশ্রুতি দিয়ে ঘুমাতে দাও। আমি চিরন্তন শিখা হয়ে জেগে উঠব। বৈচিত্র্যকে আলিঙ্গন করুন, কারণ এটি আমাদের জীবনকে নতুন দৃষ্টিকোণ দিয়ে সমৃদ্ধ করে। নিপীড়নের শৃঙ্খল কখনো স্বাধীনতার চেতনাকে বেঁধে রাখতে পারে না। বড় স্বপ্ন দেখার সাহস করুন, কারণ স্বপ্ন আমাদের ভাগ্যকে রূপ দেওয়ার ক্ষমতা রাখে। ঘৃণার ঊর্ধ্বে উঠুন এবং প্রেমকে আপনার অস্ত্র হিসাবে আলিঙ্গন করুন। ব্যর্থতাকে কখনই আপনাকে সংজ্ঞায়িত করতে দেবেন না। সাফল্যের দিকে সোপান হিসেবে ব্যবহার করুন। সামাজিক ন্যায়বিচার কোনো সীমানা জানে না, কারণ এটি একটি উন্নত বিশ্বের জন্য লড়াই। ব্যর্থ না হওয়ার সবচেয়ে নিশ্চিন্ত পথ হল সাফল্য অর্জনে দৃঢ় সংকল্প হওয়া। দেশপ্রেম অন্ধ আনুগত্য নয়, এটি ভালোবাসা, যা আমাদেরকে একটি ভালো আগামীর জন্য সংগ্রাম করতে বাধ্য করে। দাবানলের মতো দয়া ছড়িয়ে দিন, করুণা ও সহানুভূতি দিয়ে হৃদয় জ্বালান। প্রতিটি ভোর নতুন আশা নিয়ে আসে, প্রতিটি দিনকে নবায়নের সুযোগ হিসেবে কাজে লাগান।